হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো রয়েছি। আর জানেন তো, আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, আর মধ্যেও আজকে আমি খুব খুশি রয়েছি, কারণ আজকে কলকাতা থেকে ভাইরা আসছে। আর এখন সময় হয়েছে সকাল আটটা। আর দেখুন বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে এখন সময় সকাল পাঁচটা নাগাদ। আর আজকে রয়েছে রাখি পূর্ণিমা। সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর জানেন তো, ভাইরা এতক্ষণে স্টেশনে নেমে গেছে, ওদের টাইম ছিল সকাল সাতটা দশে। আর আপনাদের দাদাভাই গেছে আনতে, আর আমার আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ হওয়ায় যার কারণে আমি আর যেতে পারলাম না। আর আমি ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, যেহেতু আজকে রাখি পূর্ণিমা, ভাইদেরকে তো রাখি বাঁধতেই হবে না। আর তারপর রান্নাবান্না রয়েছে, তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
A few moments later.
ভাইরা সকাল আটটা সাড়ে আটটার মধ্যেও রুমে চলে এসেছিলো। আমি ব্যস্ত থাকার কারণে আর কোনো রকম ভিডিও করা হয়নি। আর এই যে এখন আমাদের সকালে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্য। এই যে সকালে ঘুগনি হয়েছে, লুচি আর ছিল বিরিয়ানি। আর জানেন তো, আজকে সকাল থেকেই আমাদের রুমে কারেন্ট নেই, তার জন্য এখন ভিডিও করছি মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে। হ্যালো, তো জানেন তো আমাদের এখানে সকাল থেকেই কারেন্ট ছিল না, তার জন্য তেমন আর কোনো রকম ভিডিও করতে পারিনি। মোবাইলে চার্জও শেষ হয়ে গেছিলো, আর এখন চার্জ করেছি আর একটু রেডি হয়েছি। এখন ভাইদেরকে একটু রাখি বাঁধবো, আর বাড়ির সবাই অপেক্ষা করছে, তারা দেখবে। তো চলুন এখন সমস্ত কিছু রেডি করে নিই। দেখুন দেখুন এখানে আমি রাখি পরাবো, তার জন্য অনেক কিছু রেডি করে নিয়েছি। এই প্লেটটায় মিষ্টি নিয়ে নিয়েছি, আর আগের প্লেটে একটা প্রদীপ আর রাখির প্যাকেটে যেটা থাকে সেটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে এই প্লেটটাতে রাখিগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম। আর আজকে রাখি পূর্ণিমা রয়েছে, একটু সুন্দর করে তো ছবিও তুলতে হবে। আর দেখুন এখানে আমি চারটে রাখি সাজিয়ে নিয়েছি, যেহেতু দুই ভাই এসেছে আর আমার ননদিনীও বলেছে তার দাদাকে একটা রাখি বাঁধতে, আর আপনাদের দাদা ভাই আমার জন্য একটা রাখি কিনে এনেছিল। ব্যাস এখানে আমার গোছানো হয়ে গেছে, এখন ভাইরা রেডি হয়ে এলেই হয়। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Five minutes later.
এটা আমার বোন পাঠিয়েছে, তাই আমার বোনের পরিবর্তে বউ আমাকে বেঁধে দিচ্ছে। কিন্তু পাঠিয়েছে বোন, এটাকে ভুল ভাবলে হবে না, এটা বউটাকে বোন ভেবে ফেলো না কেউ।
দিস না, হ্যাঁ?
এইসব দিতে হয়?
কি জানি আশীর্বাদ দিলাম তাড়াতাড়ি আমার মামা হওয়া।
তার মিষ্টিটা আগে খাওয়াবো।
You serious?
তোকে বড় রাখিটা পরাই।
ভালো আশীর্বাদ দিস বা
এটা পাবি?
বা ডানাতে বলে দাও,
আচ্ছা আচ্ছা, আমি তো কৃষ্ণ না।
ছোট একটা এটা নেই তোর কাছে?
দুটো ডানাতে বলে দাও।
এটা।
করিনি।
আমারও আবার
আমাদের হাফ প্যান্টগুলো আসছে।
হুম হুম।
বাহ সুন্দর হাফ প্যান্ট আছে।
দিদি মিষ্টি খাবি?
তাড়াতাড়ি তো কথা,
দিদি মিষ্টি খাবি?
তাড়াতাড়ি তো কথা।
না, এই নে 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 নে, আর তুই একটা খাওয়া।
পোজ দিলাম। ও
হুম, আমার জায়গা নেই।
জায়গা নেই তাই তো ভাই।
আরে খাও,
আরে নে নে, আরে অল্পই দেবো, অল্পই দেবো।
অল্প দাও, অল্প।
আরে খাওয়া একটু করে এগুলো খাবি না?
হুম, দাও গিফটটা দিন।
দে।
দাও।
এটা
আরে নে না,
স্মার্ট ওয়াচ, বাহ
বাবা বাবা, যাক এক হাজার টাকা করে গেল করে
গাইস, গাইসকে দেখা
কেমন খুশি?
একদম বিন্দাস।
সেই সেই তোর হাতে তো, তোর হাতের জন্য না তো
তুই একটা গিফট মার, আমি একটা গিফট মারছি। হ্যাঁ
এ ডবল ফিতে আমি একটা মেরে দিয়েছি, তুই একটা।
হ্যাঁ, হাত উল্টো কর।
আমার হাতে বেঁকে যাবে।
এই কেন আমরা যতক্ষণ পারবো ততক্ষণ পারবে।
আমরাও তো খুলে দেবো।
এই তো, বাহ।
দেখা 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 দেখা।
এই দেখো হাত আগে করো।
আর দাঁড়াও দাঁড়াও।
আর এই বছরে ভাইদের কোনো ড্রেস গিফট করিনি, এবছর ওদের ঘড়ি গিফট করেছি, আর সেটাই এখন আনবক্সিং করছে দেখার জন্য। চলুন দেখি ঘড়িটা ওদের কেমন লাগলো, ওদের মুখ থেকেই শুনি।
Thank you জিজু আর দিদি। ওকে বল, thank you.
Thank you, thank you.
Hi, তো আমাদের রাখি পরানো হয়ে গেছে, আর এখন আমরা দুপুরে লাঞ্চ করব। আর আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো।
অ্যাপ আছে, ডাউনলোড করবি।
ওই একই অ্যাপ।
আজকের মতো বাই বাই।